শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার। আজ রাত এবং আগামী তিন চার দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে চলেছে তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া nimnochap তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করছে, যার ফলে দক্ষিণ ভারতের কিছু রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হচ্ছে। আর এরই প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু জেলায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টি হবে কি না তা আপনাদেরকে জানিয়ে দেব। সেই সঙ্গে জানিয়ে দেব বাংলায় কবে কনকনে শীত আসতে চলেছে। আর একটা বিষয় জানিয়ে রাখি, নভেম্বর মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং আবহাওয়াবিদরা মনে করছেন এই ঘূর্ণাবর্ত থেকে nimnochap কিংবা ঘূর্ণিঝড় হতে পারে। তো এ বিষয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়া হবে। এখন জানিয়ে দেব আজ রাতে এবং আগামী চার পাঁচ দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজ রাত এবং আগামী পাঁচ ছ দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলিতে আবহাওয়া মূলত শুষ্ক থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে নিম্নচাপের কারণে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী চার পাঁচ দিন পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। অর্থাৎ বোঝাই যাচ্ছে আগামী চার পাঁচ দিন পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ ঠান্ডা অনুভব হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রাত এবং আগামীকাল বৃহস্পতিবার দার্জিলিং ও কালিম্পং জেলার দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার আবহাওয়া কখনো কখনো আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে মাঝারি থেকে ভারী ধরনের কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। আগামী চার পাঁচ দিন পর সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলা বাদে সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তাই যে সমস্ত চাষি বন্ধুগণ আপনারা মাঠে রোদের কাজগুলো করতে চান তা এই মুহূর্তে করে নিতে পারেন।
এবার আসি বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে আজ এবং আগামী চার পাঁচ দিন। আজ রাত এবং আগামী চার পাঁচ দিন সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সারা দেশে রাতের তাপমাত্রা কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় একই থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু আজ এবং আগামী পাঁচ ছ দিন বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তাই চাষি বন্ধুগণ আপনারা আপনাদের মাঠের রোদের কাজগুলো করে নিতে পারেন। তো এই ছিল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার আপডেট। যদি আবহাওয়ার কোনো পরিবর্তন লক্ষণ করা যায় তা আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। তাই আবহাওয়ার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমরা যখনই আবহাওয়ার কোনো নতুন গুরুত্বপূর্ণ আপডেট দেব তা সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে।